আল্লাহ রব্বুল আলামিন মানুষকে অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন একটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মানুষকে তৈরি করলেন, সৃষ্টি করলেন। মতান্তরে 18,000 মাখলুকাত রয়েছে। এই 18,000 মাখলুকাতের চাইতে আল্লাহ রব্বুল আলামিন তিনি মানুষকে শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে গণ্য করলেন। মানুষকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন সূরাত 3-এর 4 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, আমি মানুষকে সৃষ্টি করলাম সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর রূপ দিয়ে। আমি কত দয়া করে মায়া করে মানুষকে তৈরি করলাম, আমি নিজ হাতে নিজ গুণে সুন্দর করে সৃষ্টি করলাম। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে নিজ হাতে নিজ গুণে সৃষ্টি করলেন। আল্লাহ বলে আমি অনর্থক সৃষ্টি করি নাই। আল্লাহ রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, আমি মানুষকে অনর্থক সৃষ্টি করি নাই, আমি মানুষকে অযথা সৃষ্টি করি নাই। আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তারা কি আমার কাছে আর ফিরে আসবে না? আল্লাহ এই কোরআনের আয়াতের মধ্যে বললেন, আমি মানুষকে অনর্থক সৃষ্টি করি নাই। এই জায়গায় বোঝা যাচ্ছে আল্লাহ মানুষকে তৈরি করলেন, সৃষ্টি করলেন একটা লক্ষ্য দিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করলেন। আল্লাহ সূরাতুয যারিয়াতের মধ্যে তিনি ঘোষণা করে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করলেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ মানুষকে তৈরি করে একটি গাইডলাইন দিয়ে দিলেন, একটি কিতাব দিয়ে দিলেন, যে কিতাব অনুযায়ী মানুষ যদি তার জীবনকে পরিচালনা করে, মানুষ যদি তার জীবনকে অতিবাহিত করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথে তারা অতিবাহিত করবে তাদের জীবনটা। বলে সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন, তৈরি করে একটি গাইডলাইন দিয়ে দিলেন যে একটি কিতাব, এই কিতাব অনুযায়ী মানুষগুলো তাদের জীবনকে পরিচালনা করবে। যে কিতাবটা আল্লাহ দিলেন, এই কিতাব অনুযায়ী যদি মানুষ তার জীবনকে পরিচালনা করে, এই জীবনকে চালায়, এই কোরআন দিয়ে, কিতাব দিয়ে সে যদি তার জীবনটাকে অতিবাহিত করে, কোনোদিন কিয়ামত পর্যন্ত কেউ পথভ্রষ্ট হবে।